এটা হচ্ছে ফিলিপাইন ব্ল্যাক আখ। এই যে মাটি ভেদ করে চারাটা বের হচ্ছে, এটা একটা সুন্দর একটা দৃশ্য এবং আমার কাছে এটা সুন্দর একটি মুহূর্ত। একেবারে কত সুন্দর করে আপনার ছোট করে চারা বের হচ্ছে। তো এই যে এই পাশে খুব বড় বড় চারা বের হয়েছে। তা আমরা ফিলিপাইন ব্ল্যাক আখ বেশ কয়েকবার লাগিয়ে ব্যর্থ হয়েছি কারণ বৃষ্টির কারণে। তো এখন মোটামুটি সব জায়গা থেকে আমাদের চারা গজাইতেছে এবং এটা যখন প্রাথমিক স্টেজে চারাটা গজায় তখনকার যে দৃশ্যটা সেটা দেখানোর জন্য আজকে আপনাদের ভিডিও করা। দেখেন কত সুন্দর করে আপনার চারাটা বের হয়েছে এখানে। এবং এখানে যে আমরা দুই গিটের যে আপনার দুই চোখের যে কাটিংগুলো বসাইছিলাম, তো সেখানে মোটামুটি দুইটাইতেই আমাদের চারা বের হচ্ছে এবং কিছু কিছু চারা এত সুন্দর বের হয়েছে দেখলেই ভালো লাগতেছে। এবং সব সময় আপনারা যারা এই ফিলিপাইন ব্ল্যাক আখ চাষ করবেন, তো এই যে ঘাসগুলো হয়েছে এই ঘাসগুলো আমরা খুব দ্রুত রিমুভ করে দিব। এবং এখন করণীয় কি, আপনার এই ফিলিপাইন ব্ল্যাক আখ যে যেহেতু আপনার এক ফিটের মতো হয়ে গেছে চারাগুলো, তো এই মুহূর্তে আপনার করণীয় কর্তব্য কি? তো এই মুহূর্তে আপনার আপনারা ফিলিপাইন ব্ল্যাক আখে একটা ছত্রাকনাশক এবং একটা কীটনাশক স্প্রে করবেন। কারণ এই সময় এই যে আখের যে কচি পাতাগুলো সেটা এক ধরনের শোষক পোকা খেয়ে ফেলে। তো এটা প্রতিরোধ করার জন্য আপনার ভালো কোম্পানির কীটনাশক দিতে হবে। তো এটা দিলেই মোটামুটি আপনার সব সমস্যার সমাধান। তো মোটামুটি আমাদের সব জায়গাতেই ফিলিপাইন আখ বের হচ্ছে। এই যে এখানেও আপনার সুন্দর করে বের হচ্ছে। তো আমরা যেগুলো ফার্স্ট ফার্স্ট টাইমে লাগাইছিলাম আগে, সেগুলো মোটামুটি অনেক ভালো হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে একটা গাছের গোড়া থেকে কয়টা করে আখ নিবে? একটা চারার গোড়া থেকে মিনিমাম তিনটা করে আখ নিলে আপনি সে আখটা বেশি মোটা তাজা হবে। যেমন এই যে এটা একটা সিঙ্গেল গাছ, তো সিঙ্গেল গাছের গোড়া থেকে অবশ্যই আপনাকে তিনটা আখ নিতে হবে সর্বোচ্চ, মানে এই গাছ সহ আপনার হচ্ছে যে আরও তিনটা, মানে চারটা আখ নিতে পারবেন মিনিমাম চারটা। তো এবার এসে আমরা এইভাবে আখগুলো সংগ্রহ করবো। যখন আপনি তিনের অধিক আখ নিয়ে ফেলবেন তখন আপনি ক্ষতিগ্রস্ত হবেন, কারণ এই ফিলিপাইন ব্ল্যাক আখটা বেশি বড় হবে না। তো আমাদের একটা বিগ প্রজেক্ট, তো মোটামুটি সবগুলোতেই আমাদের চারা বের হচ্ছে।
এই যে, এবং একেবারে একটা ছোট দৃশ্য আপনাদেরকে ক্যামেরায় ধারণ করার চেষ্টা করি, আসলে বোঝা যাচ্ছে না। তো ফিলিপাইন ব্ল্যাক আখ নিয়ে যে কোনো ভাইয়ের যে কোনো পরামর্শের জন্য আমার ভিডিওর কমেন্টে কমেন্ট করুন, বা আপনারা যারা এই ফিলিপাইন ব্ল্যাক আখটা চাষ করেছেন তারা আসলে কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন সেটা দ্রুত কমেন্ট করে ফেলুন। ইনশাল্লাহ সবার সমস্যার সমাধান দিব, কারণ আমরা দীর্ঘ তিন বছর ধরে এই ফিলিপাইন ব্ল্যাক আখ চাষ করতেছি, তারপরও প্রতিদিনই শিখতেছি। এই যে যেমন এই যে আপনাদেরকে বলেছিলাম যে আমরা তিনটা করে আখ নিব, একটা আখের গোড়া থেকে কয়টা করে আখ নিতে হবে, যেটা আমাদের মূল কাটিং। তো এটার সাথে আছে তিনটা, আমরা অলরেডি তিনটা আখ নিয়ে ফেলছি। তো এই তিনের অধিক নিলেই ঝামেলা, তিনের অধিক নিয়ে ফেললে আপনার আখটা খুব বেশি মোটা হবে না। আমরা আরেকটা গাছ আপনাদেরকে দেখাই, এই যে এখানে চারটে বের হয়েছে। তো আমরা এখন মাটি দিয়ে এটা ঢেকে দেবো, এখান থেকে যেটা দুর্বল সেটা আমরা কেটে দিব। তো এইভাবে। তো ধন্যবাদ সবাইকে আমার স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মের সাথে থাকার জন্য। আপনাদের ফিলিপাইন আখ এবং নেপালিয়ান সাগরকলা, চায়না থ্রি সিডলেস লেবু, মানে আমি যেটা যে তিনটা প্রোডাক্ট মানে হিট প্রোডাক্ট আমার কাছে, এটা আমি চাষ করি। তো এটার বাহিরেও যদি আরও অন্যান্য যেগুলো চাষ করি সেগুলো নিয়ে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে, ইনশাল্লাহ সব কোশ্চেনের আমি অ্যান্সার দিব। তো ধন্যবাদ সবাইকে, আমার স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মের সাথে থাকবেন।